আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটারে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চতুর্থ তলা রয়েছে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু হচ্ছে কটনের ঈদ কালেকশন দেখাবো।
অনেকে বলছে আমাদের টু পিস কিছু কালেকশন আনতে।
ওকে, সো ফার্স্ট অফ অল একটা কোর্সেট দেখাচ্ছি যেটা ঈদের জন্য স্পেশালি আসে, হান্ড্রেড পার্সেন্ট কটন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ থাকবে, পুরোটাই কাজ করা। জামার নিচে এরকম সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, চিকেনের কাজ পুরোটাই। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে হোয়াইট কালারের সালোয়ার, নিচে এরকম সুন্দর একটা পাড় থাকবে। আর কাপড়টা কটন। ভাই এগুলোর সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাবো, এটা একটা কালার নয়শো টাকা।
এটা পরে প্রাইস হচ্ছে আপনার নশো টাকা,
এত সুন্দর একটা টু পিস নয়শোতে পেয়ে যাচ্ছেন। এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
সেম সালোয়ার পাচ্ছেন,
কেউ পাঁচটা একসাথে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, নয়শো টাকা। যে কেউ যদি হচ্ছে পাঁচটা ড্রেস একসাথে ড্রেসটার থেকে অর্ডার করেন, যে কোনো পাঁচটা, তাই না?
জি,
এই ভিডিও থেকে দেখে বা জর্জেটের দেখে আপনার যদি যে কোনো পাঁচটা অর্ডার করেন, তাহলে হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস থেকে পঞ্চাশ টাকা করে লেস করে দেওয়া হবে। দামটা কি নয়শো টাকা।
নশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত আসবে।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা একটা কালার হবে, সেম প্রাইস নয়শো টাকা।
জি, নশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম নয়শো। এই যে পিঙ্ক কালারটা একই প্রাইস, মাত্র নয়শো টাকা। সেম সালোয়ার থাকবে, দামটা একই, খুবই ভালো থাকবে।
জি, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো।
ভাইয়া কালার আছে, কালার আছে।
এখন এই কালার আছে না,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা সেম প্রাইস, অনলি নয়শো টাকা।
ব্ল্যাক কালার।
এরকম সুন্দর একটা কোর্সেট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
এগুলো তো এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আরো কালার হবে, সেম প্রাইস নয়শো। এটা একটা কালার হবে পিচ কালার, একদম light peach, hundred percent cotton, ঠিক আছে?
জি,
এবং ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন নয়শোতে পেয়ে যাচ্ছেন।
নয়শো টাকা,
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি নয়শো টাকা। সেম সালোয়ার হবে, দামটা কি নয়শো।
নয়শো টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আরেকটা কোর্সের দেখাচ্ছি, এটারও অনেকগুলো কালার হবে।
নেক্সট এগুলো একটু দেখাই দিই, এগুলো একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস আসছে, একদম নতুন।
এগুলো চিপ কালেকশন নতুন আসছে একদম।
সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণটা চিকেন কাপড়।
জি,
একটু দেখুন, সম্পূর্ণটা হচ্ছে চিকেন কাপড়, গলায় অর্গানজার প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে এরকম প্যানেল হবে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, স্কাই কালার, আরেকটা কালার হবে হচ্ছে ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
Yellow colour, same salwar, same ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার আছে মিষ্টি কালার, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও কি টু পিস ভাই?
জি জি, টু পিস।
আচ্ছা, এটাও টু পিস, এটাও কোট সেট আর কি। সো এটা একটু আপনাদেরকে দেখাই।
অনেকে রিকোয়েস্ট করছে আমাদের মানে টু পিস কিছু কালেকশন উঠাইতে।
আর দেখা যাচ্ছে কি গরম, ঈদটা যেহেতু গরমে, সো ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য এই ধরনের কালেকশন গুলো কিন্তু বেস্ট। পুরোটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
নয়শো টাকা আপু।
নয়শো টাকা। কালার দেখাবো, ছত্রিশ থেকে চুয়াল্লিশ কালার আছে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
দেখুন এটা একটা কালার, এই যে বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা একটা colour, grape colour. Okay, then আছে হচ্ছে হোয়াইট কালার।
এই যে সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটাও সেম নয়শো,
এগুলো গরমের মধ্যে খুবই আরাম, মানে কেউ পাঁচটা ড্রেস একসাথে নিলে আমরা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করবো।
আরামদায়ক হবে, ডিসকাউন্ট করে দেওয়া হবে। সো নয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালার, সেম প্রাইস নয়শো।
নয়শো টাকা,
দেন আরেকটা হবে এই কালার, ইয়েলো কালার, একই দাম নয়শো টাকা।
নয়শো টাকা,
এটার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি মাত্র নয়শো।
নয়শো টাকা।
আরেকটা আছে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস নয়শো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিস পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনে কাজ করা থাকবে।
জি,
দামটা কি নয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নয়শো টাকা। এটা একটু দেখা দাও, অন্যটা খালি দেখা দাও,
নেক্সট দেখাবো খুবই ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? এটার ওড়না আসছে নতুন, এটা হোয়াইটের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে ওড়নাটা হবে এইটা ফেরি সিল্কের, নতুন আসছে, ঠিক আছে? আর এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে না, প্যান্ট কাটিং সালোয়ার।
অন্যটা আলাদা করে দিও, সালোয়ারটা দেখা দাও। হ্যাঁ হ্যাঁ
এবার আমরা জাস্ট ওড়নাগুলো দেখাবো যে এটার সাথে আর কি কি ওড়না পাবেন। এটা একটা ওড়না, দেন ওড়না এটা একটা আছে।
হুম,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা একই এক হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে আগের ওড়নাগুলো এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ
এগুলো দিয়ে নিতে চাইলে এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা মানে কালারটা একটু মেনশন করে দিবেন যে কোনটা নিতে চান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, আফগানি একটা ড্রেস।
নেক্সট এটা একটু দেখা।
এটার বডিতে কাজ করা, এটা কিন্তু সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার, আর ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত হবে,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত হবে। দেখা দাও, দেখা দাও।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে নায়রা। আচ্ছা
এটা অল্প অল্প কিছু প্রোডাক্ট আছে, মানে হয়তো দু চার পাঁচ জনকে দিতে পারবো আমরা।
এইটা সো এটা অল্প প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। এটা আফগানি সালোয়ার দিয়ে ওড়নাটা কটনের মধ্যে। দামটা কত ভাই এটা?
এটা পড়তেছে এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা করে। কালার দেখাচ্ছি এক ছিচল্লিশ।
বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা আছে গোল্ডেনটা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও দুইটা কালার। সো এটারও বডিতে হাতায় জামার নিচে কাজ করা থাকবে, চুনরি প্রিন্ট করা। সালোয়ারটা হবে আপনার নিচে কাজ করা, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম হ্যাঁ
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাবো ছত্রিশ থেকে ছিচল্লিশ, ব্লু কালার।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা একটা কালার হবে যেটা হচ্ছে আপনার মেরুন কালার। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই এগারোশো টাকা।
ছেচল্লিশ পর্যন্ত হবে। এগারোশো টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, পেস্ট কালার, হাতায় লেস ওয়ার্ক কলি করা, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে, চারপাশে লেস থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম এক হাজার পঞ্চাশ।
জি,
এই যে এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, গলায় হাতায় কাজ করা, জামার সাইড থেকে ফাড়া, নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ আছে, আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা।
এক হাজার।
এটার দাম পড়বে
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। মেরুন কালার, এটা পেস্ট কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটার চারটা কালার।
একটু কালারটা দেখাই দিই।
সো এটা হচ্ছে আপনার অ্যাশটা দেখাচ্ছি, গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা আজকে একদম অফারে থাকবে নশো নিরানব্বই টাকা।
কালার দেখাচ্ছি নয়শো নিরানব্বই। এটা মিষ্টি কালার, সেম নয়শো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
নশো সেম কালার সেম না, নশো নিরানব্বই টাকা,
আচ্ছা, নয়শো নিরানব্বই। এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা একই নয়শো নিরানব্বই, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে।
নশো নিরানব্বই টাকা।
দেন যেটা দেখাবো এটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার, এটা একই দাম নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, নশো নিরানব্বই টাকা।
যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নাম্বার বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।